নমস্কার, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমার এই সচেতনতার বার্তা। সেটি হলো, একটি 27 বছরের মেয়ে 3 দিন আগে অনুষ্ঠান জন্মদিন বাড়িতে খেয়েছিল, খাওয়ার পরে তার বমি হয়। বমি হওয়ার পরে সে যথারীতি বাড়ি গিয়ে নুন চিনির জল গুলিয়ে খায় এবং তার পরের দিন তার 5 থেকে 6 বার পায়খানা হয়। এবার পায়খানা হওয়ার পরে তার পেচ্ছাপটা আটকে যায়, এমনি এমনি আর পেচ্ছাপ হচ্ছে না। তো আমার আপনার হলে আমরা কী ভাববো? বমি করেছে, পায়খানা হয়েছে, শরীরের মধ্যে জল নেই, পেচ্ছাপ হবে কোথা থেকে? এটাই তো মানলাম। এইবার পেশেন্টটি যখন পেচ্ছাপ হচ্ছে না, তার অলরেডি তার পেটের মধ্যে একটা পেন হচ্ছে, লোয়ার অ্যাবডোমিনাল পেন, এবং তার সঙ্গে সঙ্গে পেশেন্টটি একটা মানে কমফোর্টেবল না, মানে আনকমফোর্ট ফিল করছে। তো এমতো অবস্থায় পেশেন্টটিকে নিয়ে যখন আমাদের স্টেট জেনারেল হসপিটাল নিয়ে যাওয়া হলো, তখন পেশেন্টটিকে কী করলো ওখানকার ডাক্তারবাবুরা তৎক্ষণাৎ স্যালাইন দিল এবং স্যালাইনটা খুব জোরে দুটো বোতল দিল এবং তার সঙ্গে কিছু ইঞ্জেকশান দিল। এটা 3 দিনের মাথায়। প্রথম দিন বমি করলো, দ্বিতীয় দিন 4-5 বার পায়খানা করলো, তার পেচ্ছাপটা সেরকম হচ্ছে না, সে রাতটা ওয়েট করলো, পেচ্ছাপ হচ্ছে না। পরের দিন সকালবেলা হসপিটালে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাকে ইঞ্জেকশান দিল, স্যালাইন দিল, কিন্তু তার ইউরিন হচ্ছে না, তার পেচ্ছাপ বন্ধ। এমতো অবস্থা বাইরে থেকে নল বা পাইপ, যেটাকে আমরা ইংরেজিতে বলি ক্যাথিটার করা, ক্যাথিটার করলো, কিন্তু তার ইউরিন হচ্ছে না। সেখান থেকে রেফার করলো, আমাদের হসপিটালে আসলো। এটা এই ষষ্ঠীর দিন হয়েছিল যদিও। আমি পেশেন্টটাকে ভর্তি নিলাম। আমি দেখলাম পেশেন্টের একদম ইউরিন এক ফোঁটাও। এইবার টুইস্টটা বলছি। এইবার পেশেন্টের যখন রিপোর্ট করা হলো, আমি ভর্তি নিলাম, ভর্তি নিয়ে বললাম এটা কেন হচ্ছে, আপনার কোনো অবস্ট্রাকশন তৈরি হচ্ছে কি না, কেন হচ্ছে না, এগুলো নিয়ে আমরা কিছু রিপোর্ট পাঠালাম। রিপোর্ট দেখে বিশ্বাস করুন আমার মাথায় হাত, এবং আমার উপরে যিনি সার্জেন ছিলেন, জেনারেল সার্জেন, মেডিসিন কনসালটেন্ট, প্রত্যেকেই অবাক। যার কিডনির ক্রিয়েটিনাইন লেভেল থাকে 1.0 বা 1.2 পর্যন্ত, 0.6 থেকে 1.2, মানে একের মধ্যে থাকাটা হচ্ছে নর্মাল। আমার আপনার তাই আছে, কারণ আমাদের ইউরিন ক্লিয়ার হচ্ছে। 24 ঘন্টা যদি বলি যে ওই মেয়েটা 24 ঘন্টা পেচ্ছাপ করিনি, ওর ক্রিয়েটিনাইন হয়ে গেছে 5.9।
তার মানে এই যে যে সময়টা গেল, এই সময়ের মধ্যে তার কিডনি এফেক্টেড হলো। এটাকে আমরা বলি অ্যাকিউট কিডনি ইনজুরি, AKI। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এরকম কজের জন্য হতে পারে, ডিহাইড্রেটের জন্য, লুজ স্টুলের জন্য, এজির জন্য বা ইন্টারনাল কোনো ইনফেকশনের জন্য AKI হতে পারে, যে কোনো কারণে। AKI হলো, একেবারে কিডনিটা পুরো শাটডাউন হয়ে গেল। AKI মানে কিডনি পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছে, ইউরিন ফরমেশন তৈরিই হচ্ছে না। ভাবতে পারছেন, 27 বছরের মেয়ে, একদম মানে জাস্ট 2 বছর আগে বিয়ে হয়েছে, 1 বছর হয়তো একটা বাচ্চা আছে। পেশেন্ট এখনও আমার কাছে ভর্তি আছে, আমাদের আইসিইউতে আছে, ডায়ালিসিস চলছে। কারণ এই সময় কিডনিটাকে রিসার্কেলিং করাতে গেলে একটাই অপশন আমাদের কাছে মেডিকেল ফিল্ডে, ডায়ালিসিস। তাহলে শুরু হলো বমি দিয়ে, তারপর 5বার পাতলা পায়খানা হলো, পেচ্ছাপ বন্ধ হয়ে গেল, কিডনি ফেল হয়ে গেল। এবার ডায়ালিসিস করতে করতে যদি ঈশ্বরের মনে হয় ডায়ালিসিস টেবিলেও অনেকে মারা যায়, আবার অনেকে ভালো হয়ে সুস্থ হয়ে বাড়িও ফিরে যায়। কিন্তু ডায়ালিসিস কিন্তু আপনিও জানেন আমিও জানি, একটা রিস্ক ফ্যাক্টরে চলে আসে, যেখানে কিডনিটাকে ফিল্টারেশন করতে হয়। তাহলে সামান্য বমি আর পায়খানা থেকে যদি কিডনি ফেল হতে পারে, তাহলে আমরা কোথায় বাস করছি, আমরা কতটা সিরিয়াস জোনে বাস করছি, এটা আমার আপনার ভাবা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইগুলো এই জন্যই করা যাতে আপনারা এগুলো নিয়ে সিরিয়াস হন। Thank you.